আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রেনেসাঁ সাহিত্য সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, এই 50 নম্বর ওয়ার্ডের জনগণের নেতা জনাব সোলাইমান ভাই, উপস্থিত ইসলামী ছাত্র শিবির মডেল ইনস্টিটিউট শাখার সম্মানিত সভাপতি ইকবাল কবির সহ সম্মানিত জামাত শিবিরের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? সালামের জবাব তো সবাই দেন নাই। আজকে রমজানের কয় তারিখ জানেন? 17 তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে ইসলামের প্রথম যুদ্ধ করেছিলেন, বদরের যুদ্ধ, রমজান মাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন পরে এরকম মুক্ত আকাশের নিচে, মুক্ত বাতাসে, মুক্ত দেশে ইফতার মাহফিলে কথা বলার, একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, সকালে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করে বদর থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দিলেন তাদের মর্যাদা বৃদ্ধি দোয়া করছি আমরা। বিশেষ করে এই জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে আমাদের মুক্ত দেশ উপহার দিয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমরা বলছি আমিন। সম্মানিত ভাইরা, মাহে রমজানের আজকে 17তম দিনে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম কিয়ামের মাধ্যমে এ মাস অতিবাহিত করার সুযোগ করে দিয়েছেন। আবার আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, মাহে রমজান প্রতি বছর আসে আমাদের মাঝে। মাহে রমজান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 183 নম্বর আয়াত আমাদের হয়তো অনেকেরই জানা, অনেকেরই মুখস্থ আছে, কিন্তু এই সূরার 178 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, এই আয়াতের সাথে আমরা পরিচিত নই। রমজান মাস আসলে আমরা ভাগ্য রজনী লাইলাতুল কদর, কদর খুঁজি, কিন্তু যার মাধ্যমে, যে মাধ্যমে কদর আমরা পেলাম, ইসলাম পেলাম, সেই বদর আমরা ভুলে যাই। বদরের ইতিহাস আমাদের জানা নাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই মাহে রমজানের এই গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন তো বাড়িয়েছেন। যেই কারণ, সেই কারণের মধ্যে অন্যতম কারণ হলো, শুধুমাত্র কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআন নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে এইটা সেই মাস, যেই মাসে কোরআনকে নাজিল করেছি। কোরআন নাজিল আল্লাহ রাব্বুল আলামিন করেছেন কেন? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। আজকে আমরা হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিলেন, কিন্তু হেদায়েত দেওয়ার জন্য আমরা কোরআন হাদিস পড়ছি না। আমরা যাচ্ছি বিভিন্ন দরবারে, আমরা যাচ্ছি ছয় হুজুরের কাছে, আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে হেদায়েত দেওয়ার চেষ্টা করছি। অবস্থা কি তাই না? সম্মানিত ভাইরা, এই কোরআন আসছে সকল মানুষের হেদায়েতের জন্য। আমরা যদি এই কোরআন থেকে কোরআন বুঝি, কোরআন পড়ি এবং কোরআন অনুযায়ী সমাজ চালানোর জন্য চেষ্টা করি, তাহলে আমরা যে শান্তি চাই, প্রতিনিয়ত আমরা দোয়া পড়ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ার কল্যাণ আমাকে দাও, আখিরাতের কল্যাণ দাও। আজকে কল্যাণ চাচ্ছি আমরা, কল্যাণ চাওয়ার পরে কাজ যেভাবে করতে হবে সেভাবে কি আমরা করছি? করতেছি না। সম্মানিত ভাইরা, সম্মানিত রোজাদার ভাইরা, আজকে আমাদের বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে আজকে 53 বছর বাংলাদেশ অতিবাহিত করলো। এই অতিবাহিত করার পরে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা মুসলিম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেই ঘোষণা করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আজ পর্যন্ত 53 বছরে এই বাংলাদেশে আল কোরআনের আইন, আল্লাহর কোন আইন কি আমরা প্রতিষ্ঠিত করতে পারছি? আপনারা কি পেরেছেন? পারি নাই। পারি নাই কেন? আমাদের কারণে, এই না পারার কারণে আজকে আমরা অশান্তিতে আছি। আমাদের সৃষ্টি করেছেন কে?